এটা ছিল আসলে মহরমের শ্যুট, মহরমের খিচুড়িটাই রান্না করেছিলাম। আগের করা ছিল ভিডিওটা, আমার আসলে দিতে একটু লেট হয়ে গেল। আমি ভিডিওটা আসলে এত পরিমাণে শ্যুট করা হয় মানে নিচে চলে গিয়েছিল, আমি খেয়ালই করতে পারিনি। তো আসলে ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি।
Flashback.
এখন কিন্তু বাহিরে মাগরিবের আজানটা দিচ্ছে। আজকে আমরা রোজা রেখেছিলাম, তো এই সময়টায় আমরা বসে সবাই মিলে একসাথে ইফতারি খাচ্ছি। আর আজকে যেহেতু রোজা রেখেছিলাম তো সবার পছন্দ মতো খাবারটা রান্না করেছিলাম। এখানে ঝরঝরে করে পোলাওর চাল, মুগ ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। সেই সাথে এখানে ছিল ক্রিস্পি করে আলুর ভাজা, একদম মুচমুচে, এটি খেতে অনেক মজার ছিল। এছাড়াও ছিল চিকেন ফ্রাই। এছাড়াও আমি রান্না করেছিলাম লাল লাল করে গরুর মাংস। গরুর মাংসটা আলু দিয়ে রান্না করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু চিকেন ফ্রাইগুলো একটু বড় সাইজ করে ভেজেছি, তাই মাত্র তিন পিস চিকেন ফ্রাই করেছি। তো এই তো আমরা আজকে রোজাটা রেখেছিলাম, তো রোজা রেখে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর সেই সাথে এখানে ছিল একটু ট্যাং। আর এই তো গরুর মাংসটা আমি এখন সবাইকে বেড়ে দিচ্ছি। তো আসলে আমরা গৃহিণীরা আমাদের কিন্তু আমরা রোজা রাখি বা যাই করি না কেন, আমাদের কিন্তু অনেক কাজকর্মই কিন্তু করতে হয় রোজা রেখে হলেও। সংসারে সবার প্রয়োজনগুলো আমাদেরকে মেটাতে হয়, এটাই স্বাভাবিক। তো এই তো প্রথমেই আমি এখানে বেড়ে দিলাম, এটা আমার হাজবেন্ডকে দিলাম। আর এই তো এটা আমি নিয়েছি, নিয়ে বসে গেছি। এখন বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করব। আর খাবারগুলো কিন্তু অনেক মজাই লাগছিল, খেতে খুব ভালো লাগছিল। আর পোলার চাল দিয়ে খিচুড়িটা আমার সবসময় অনেক পছন্দের। আর এই যে দেখেন এই ক্রিস্পি আলু ভাজাটা, এটা খেতে এত মজা, খুবই মজার একটা খাবার, এটা এমনি এমনি খাওয়া যায়, এত মজা ছিল। তো প্রথমেই আমি এখানে মুচমুচে আলু ভাজাটা নিয়ে খাচ্ছিলাম। আর এটা যখন আমি নিচ্ছিলাম মানে একদম মানে আওয়াজ হচ্ছিল, একদম মানে ক্রিস্পি ছিল অনেক। তো এই তো স্বাদে আমি একটু লেবু চিপে নিলাম। এখন আমি এটা খাবো। আসলে ভিডিওটা করার সময় এখন আমার মুখে আবার পানি চলে আসছে। আর এটা কিন্তু কয়েকদিন আগের একটা শ্যুট ছিল, তাও প্রায় অনেক দিন আগেরই। আর এটা ছিল আসলে মহরমের শ্যুট, মানে মহরমের রোজাটাই রেখেছিলাম, তো এটা তখনকার শ্যুট। আর মহরমের খিচুড়িটাই রান্না করেছিলাম। তো অনেক দিনের আগের করা ছিল ভিডিওটা, আমার আসলে দিতে একটু লেট হয়ে গেল। আমি ভিডিওটা আসলে এত পরিমাণে শ্যুট করা হয়, ভিডিওটা আমার একদম মানে নিচে চলে গিয়েছিল, আমি খেয়ালই করতে পারিনি। তো হঠাৎ করে আজকে দেখতে দেখতে চলে আসলো, ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি। এত সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, তো এই জন্যই আজকে আসলে শেয়ার করলাম। আর এই তো মাংসটা অনেক সফট ছিল, আলু দিয়ে গরুর মাংস রান্না আমার বাসা সবাই খুব পছন্দ করে এটা। আর সেই সাথে এখানে ছিল চিকেন ফ্রাই। আর এই যে স্লাইস করা টমেটো, খিচুড়ি দিয়ে সালাদ খেতে ভালোই লাগে। তো কেমন লাগলো আপনাদের সবাই জানাবেন।